আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা শুভ সকাল। যদিও সকাল হলো আজকে অনেকটাই দেরিতে মুরগিগুলো ছেড়ে দিয়ে আছে, হাঁসগুলো ছেড়ে দিয়েছি, মুরগিগুলো ছাড়বো কি, মুরগি তো সব শেষ। এখন আপনারা দেখেন মাত্র দুইটা মুরগি আছে, দেখেন একটা দুইটা, এছাড়া এক জোড়া। গতকালকেও কিন্তু ভিডিওতে আপনাদের দেখাইছিলাম তিনটা মুরগি, মানে একটা মুরগি, হ্যাঁ, আর দুইটা বা তিনটা মোরগ আছে। হ্যাঁ, আজকে আপনাদের দেখালাম মাত্র একটা মোরগ একটা মুরগি বেঁচে আছে, তাও একটা হচ্ছে হ্যাঁ কাদারনাথ, আর একটা হলো দেশি। এছাড়া বাকি সবগুলোই অলরেডি মারা গিয়েছে। হ্যাঁ, তো আপনাদের এখন দেখাবো আমি যে শেডের ভিতরে কীভাবে বার্ড ফ্লু ভাইরাস আক্রান্ত হয়ে মুরগিগুলো মরে থাকে। সকালবেলা এসে যেভাবে দেখি মৃত অবস্থায় সেটা দেখাবো। হ্যাঁ, তো বন্ধুরা তার আগে আমরা দেখানোর চেষ্টা করছি সকালবেলা। এখন দেখেন ছাদে প্রকৃতি, হ্যাঁ, যেখানে মুরগি ছাদে যখন মুরগি ছাদটা পুরো ছাদটা ভরে থাকতো হাঁস মুরগিতে, টার্কি মুরগি থেকে শুরু করে সব ধরনের মোরগ মুরগি। কিন্তু এখন যে অবস্থা হয়েছে, এখন দেখেন কোনো মোরগ মুরগি নেই, হ্যাঁ, একদম খালি হয়ে গিয়েছে, শুধু হাঁস কয়েকটা আর রাজহাঁস কয়েকটা। চলুন রাজহাঁসগুলো দেখেন, এই যে দেখুন রাজহাঁসগুলো এখানে এসে চিল্লাচিল্লি করছে। ওই যে মোরগ আছে কয়েকটা, এই দেখেন, এই যে এখানে একটা মোরগ, হ্যাঁ, এই কয়েকটা মোরগ আছে, এছাড়া তেমন কিছুই নাই বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন যে আমার অবস্থা কতটাই খারাপ চলতেছে। তো বন্ধুরা এখন চলুন আমরা শেডের ভিতরে যাবো, শেডের ভিতরে ভিডিওটা দেখাই যে কী অবস্থায় শেডে হাঁস মুরগিগুলো হ্যাঁ সকালবেলা এসে মৃত অবস্থা দেখা পড়ে থাকে। তবে সবগুলো আগে যখনই যখন প্রচুর মারা যেত, হ্যাঁ, এসে বিশটা পঁচিশটা করে মারা যেত, সেই অবস্থায় ভিডিওগুলো করি নাই। কিন্তু এখন তখন জানতাম না কী কারণে হয়েছে, এখন তো জানি বার্ড ফ্লু। তো বন্ধুরা চলুন দেখি যে আমার মোরগ মুরগিগুলো শেডে কী অবস্থায় মারা যায়, কীভাবে মারা যায় সেটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা চলেন আমরা শেডে চলে যাচ্ছি সোজাসুজি। বন্ধুরা দেখুন কিভাবে স্বপ্নগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। মিশরীয় ফার্মের শেষ মুরগিটাও আজকে চলে গেল, একদম শেষ মুরগিটাও আজকে সে মারা গিয়েছে। এই দেখেন শেষ মুরগিটা আজকেও মারা গেল। গতকালকে খুব চঞ্চল ছিল, খুব দ্রুত গতিতে হ্যাঁ খাওয়া দাওয়া করলো, দৌড়াদৌড়ি করলো, মনে করলাম যে একটা হয়তো বেঁচে গিয়েছে, কিন্তু আজকে সকালবেলা এসে দেখি সেও মারা গেছে, চলে গিয়েছে। বন্ধুরা এই হচ্ছে বার্ড ফ্লু রোগের মারাত্মক মানে প্রাদুর্ভাব, মানে যে খামারে ধরে সে খামার একদম স্বর্ণ মানে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। দেখছেন অবস্থা, দেখছেন কি অবস্থা? এখানে দেখেন মোরগ আছে তিনটা, হ্যাঁ এখানে মোরগ তিনটা, একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন এখানে মোরগ তিনটা, আর এই যে মুরগি একটা, এইটাও যে যায় যায় অবস্থা। দেখেন এটা অবস্থা খুবই খারাপ। দেখুন এই যে চঞ্চলতা নাই, থেমে গিয়েছে, কখন জানি চলে যায়। আপনারা বুঝতেই পারছেন কিভাবে মোরগগুলো লেগেছে। হ্যাঁ, পুরা মানে কি বলবো, পুরো এই যে এখানে কয়েকটা দেশি মুরগি ওরা এখনও বেঁচে আছে। আমি জানি না এগুলো কতদিন বেঁচে রাখতে পারবো, মানে বেঁচে থাকবে সেটাও বুঝতে পারছি না, কারণ অলরেডি সব চলে গেছে একে একে। এখন এইগুলি ভয়ে আছে যে কোন সময় জানি চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার শেড একদম খালি, হ্যাঁ সব খালি, শুধু এই দুইটা শেডে এখানে কটা মুরগি আছে আর এখানে কটা মোরগ আছে। আর এই যে দেখেন, এই যে একটা, এটা অসুস্থ হয়ে রয়েছে। হ্যাঁ কী অবস্থা দেখুন, এটা দেখাই বন্ধুরা, এটা ধরে বলছে, দেখেন ওদের পায়খানা খুবই খারাপ দেখতেছি, এটা বাঁচবে না, ধরে বলছে। আচ্ছা বন্ধুরা দেখি, বন্ধুরা এগুলো হচ্ছে আমার টাইগার মুরগি, দেখতে পাচ্ছেন এরা কিন্তু অলরেডি ছয় মাস হয়ে গেছে, ওরা ডিম পাড়া শুরু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। এই যে দেখুন এই কটা টাইগার মুরগি মোটামুটি ভালো আছে, আর বাকি শেড পুরা খালি। আপনারা তো দেখতেই পাচ্ছেন বার্ড ফ্লু কী অবস্থা, পুরা শেডটাকে ধ্বংস করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই কটা মুরগি আছে, টাইগার মুরগি আর মোরগ আছে, এই কটাই এখন সম্বল। হ্যাঁ এছাড়া আর কোনো হ্যাঁ সুখবর নেই, সব শেষ। বন্ধুরা চলুন বেরিয়ে গেলাম, বেরিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন কি অবস্থা, দেখেন এই কটা রাজহাঁস আর কয়েকটা চীনা হাঁস এখন আমার সম্বল, আর বাকিগুলো বুঝতেই পারছেন একদম শেষ হয়ে গিয়েছে। সকালবেলা মুরগি ছাড়লে সেটটা ভরে থাকতো, এখন দেখেন শুধু কয়টা হাঁস, চীনা হাঁস আর কয়েকটা আর কয়েকটা চীনা হাঁস এবং কয়েকটা রাজহাঁস ছাড়া আর কিছুই নাই, সব খালি হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার দুই হাজার ছাব্বিশ সালে মরকের পরের অবস্থা। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমার ছাদ বাগানে আমগুলো সব আম ঝরে গিয়েছে। আসলে মাটি কম দেখে মনে হয় আমগুলো ঝরে গিয়েছে, নিতে পারে না। আর প্রচুর তাপপ্রবাহ চলছে, যার কারণে আম যা আছে সব পড়ে গিয়েছে। দেখেন গাছটার মধ্যে প্রচুর আম চলে আসছিল, প্রচুর আম, এখন আম প্রায় নেই বললেই চলে। দেখেন এই কয়েকটা ছাড়া আর তেমন আম আমি দেখতেছি না। দেখেন অথচ প্রচুর এত আম ছিল গাছটাতে যে তখন উপর থেকে যে পাখির চোখে দেখালে দেখা যেত খালি আম আর আম, আর এখন আম খুব একটা নাই। তারপরও যা আছে এগুলি থাকে মোটামুটি আলহামদুলিল্লাহ, যা দিব তাই তো। তো বন্ধুরা কেমন লাগছে এই ছাদের কর্মকাণ্ডগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিপর্যয় থেকে কবে উদ্ধার হব জানি না, এখনও বিপর্যয় কাটে নাই, চলতেছে, দুই মাস পর্যন্ত নাকি ভাইরাস জীবিত থাকে। তো বন্ধু দুই মাস পরে হয়তো আবার যদি সময় পাই তাহলে হয়তো মুরগি উঠাবো, আর নাহলে মুরগি খামার আস্তে আস্তে বিলুপ্ত করে দিতে হবে, কারণ প্রত্যেক বছর ভাইরাসে একশো দুশো মুরগি মারা যাবে, এটা মেনে নিতে পারছি না। আর এই বার্ড ফ্লু ভাইরাসটা যে কোথা থেকে এলো, কীভাবে উৎপত্তি হলো, এটা আমি জানতেছি না। দুইটা বছর ধরে একই সমস্যা, যদিও এতদিন জানতে পারি নাই ভাইরাসটা বার্ড ফ্লু ছিল কি না, কিন্তু পরবর্তীতে যখন একটা মুরগিকে পোস্টমর্টম করানো হলো আর একটা এআইআর নাকি জানি, এই দুইটা করানোর পরে স্পষ্ট ধারণা পাওয়া গেল যে মারাত্মক বার্ড ফ্লু আমার খামারে বা আমার ছাদে আক্রমণ করেছে। তো বন্ধুরা চলে যাবো আজ আর না, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে এই সকালবেলা সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।